কী দিয়ে শুরু করবো বন্ধুরা কিছু বুঝতে পারছি না। এখন রাত্রি পৌনে বারোটা বাজে। এইমাত্র একটা খবর দেখলাম, আমি ইউটিউব থেকেই জানতে পেরেছি খবরটা। আলপনা রুবি চ্যানেলের আলপনা দি নাকি মারা গেছে। আমি ঠিক জানি না বিষয়টা, আমি এইমাত্র খবরটা দেখলাম, দেখার পর আমি ভিডিওটা করতে বসেছি। এই ভিডিওটা নিয়ে তোমরা কেউ কোনো সমালোচনা করো না প্লিজ। ভিডিওটা করার পেছনে আমার একটাই কারণ, আলপনা রুবি চ্যানেলের ভিডিও আমি প্রচুর করেছি, ভিডিও অনেক ভিডিও করেছি ওনাদের শর্ট, এবং আমি দেখেছি যারা এই ভিডিওগুলো করেছে তাদের থেকে সব থেকে বেশি ভিউ আমার ছিল। একটা ভিডিও এরকম আছে ন লাখ গেছে, সাত লাখ ছিয়াশি হাজার, প্রচুর প্রচুর এরকম হয়েছে, অনেক ভিউ। তারপর প্রচুর বাজে কমেন্ট আসতে শুরু করে। ওনার চ্যানেলের ভিডিও করতাম বলে অনেক বাজে কমেন্ট আমাকে শুনতে হতো। তো আমি একদিন দিদিকে কমেন্ট করেছিলাম যে ওনার ভিডিও আমি করি, তাতে কোনো অসুবিধা আছে কি না, এবং এটাও লিখেছিলাম যে যেহেতু তোমাদের বাড়ি দক্ষিণ দিনাজপুর, সেখানে যেতে গিয়ে আমি ভিডিও করতে পারি কি দিদি আপনাদের সাথে। তো দিদি সেটার কোনো উত্তর দেয়নি, হাসির ছবি দিয়েছিলেন। আর যে ওনার ভিডিও করি উনি কিছুই বলেননি, এবং আমি ওনার ভিডিওতে আমার ভিডিও লিঙ্কও পাঠিয়েছিলাম যাতে দেখেন, হাসির ছবিই দিয়েছিলেন। কিন্তু আজকে ভাবতে পারছি না যে দিদি আর নেই। উনি এতটা ভালো মনের মানুষ যে আজকে আমি যদি এই ভিডিওটা না করতাম আমার নিজের কাছে আমি নিজে একটা অপরাধ বোধে ভুগতাম যে আমি ওনার ভিডিও করেছি, এত ভিডিও করে অনেক দূর এগিয়েওছি, সেটা মিথ্যে কথা বলবো না। আমার প্রথম দিকে আমার প্রথম দিকে একটা চ্যানেল ছিল sagarikahazra শুধু, সেটা প্রায় দু তিন বছর ধরে এক হাজার সাবস্ক্রাইবার হয়েছিল। তারপর নতুন চ্যানেলটা খুলেছিলাম sagarikahazra shorts, সেই চ্যানেলটা খুলতে প্রথমটা হয়েছিল আমার এক দুশো সাবস্ক্রাইবার বেড়েছিল।
পাঁচ ছ দিনের মধ্যে। তারপর আমি ওনাদের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, ওনাদের ভিডিওর কন্টেন্টগুলো আমি করি। তো সেখান থেকে আমার ভিডিও অনেক অনেকটা উপরে উঠেছিল, দু তিন হাজার ওপরে উঠে গিয়েছিলো, সাবস্ক্রাইবার বেড়ে গিয়েছিলো। তারপর হঠাৎ ওরকম কমেন্ট আসায় আমি বন্ধ করে দিই ওনাদের ভিডিও করা। তারপর যা পারতাম তাই করতাম, কিছুদিন বন্ধ করে দিয়েছিলাম। মানে প্রচুর রাত জেগে কাজ করেও সেরকম সফলতা পেতাম না, সেই জন্য ভালো লাগতো না করতে, এখনও পাই না যদিও। তো মাঝে সাঝে ওনাদের ভিডিও করতাম, এখন টোটালি বন্ধ করে দিয়েছিলাম। আর কিছু পরিস্থিতির চাপের জন্য আমি খুব একটা ইউটিউবের সঙ্গে অতটা যুক্ত হতে পারিনি, পারিনি বলবো না, ভুল। আমি আমার ভিডিওগুলো ছাড়তাম, কিন্তু খুব একটা ভিডিও দেখতাম না, ওনাদের ভিডিও একদমই দেখতাম না। আমি সেই জন্য বলছি, আমি জানতাম না যে আলপনাদির এতটা শরীর খারাপ বলে। আর মাঝে একটা ভিডিও দেখেছিলাম যে উনি খুব অসুস্থ, কিন্তু জানিও না যে কী হয়েছিল। আজকে একটা দেখলাম যে ভিডিওটা, ঘটনাটা জানার পর দেখলাম সেখানে বলছে যে জন্ডিস নাকি হয়েছিল, জন্ডিস কথাটা উল্লেখ পেয়েছিলাম। তো তারপর ফেসবুকে গিয়ে জানতে পারলাম যে যে উনি আর নেই। আমি একটা কথাই জানতে চাই, ওনারা তো এত ভগবান ভক্ত, ভগবান ওনাদেরকে একটু দেখতে পারলো না? ওনারা খুব সহজ সরল মানুষ, খুব সহজ সরল ছিল, এত তাড়াতাড়ি সব কিছু শেষ হয়ে গেল। হ্যাঁ, আরেকটা বিষয় যেটা বুঝতে পারলাম সেটা হলো টাকা পয়সা মান সম্মান সত্যি এগুলো কিছু নয়, সব কিছুটাই এই যে ভাগ্য, কপালে যতদিন থাকবে ততদিন। ব্যাস, আমি আর কিছু বলতে চাই না।